Dhaka Chittagong মহাসড়কের মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘী বাজার নেমে অটোরিকশায় যাওয়া যাবে মহামায়া লেক এবং ইকো পার্ক। আবার নিজস্ব পরিবহনও আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারবেন এই সেই ইকো পার্কের প্রান্তে। আর এখান থেকে মহামায়া লেক প্রতিজন সিএনজি ভাড়া নেবে 70 টাকা। তারপর আপনারা একটু দরদাম করে নেবেন, অত বেশি চাইতে পারে, আপনারা 60-70 টাকার মধ্যে চলে যেতে পারবেন। গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম মহামায়া লেকে। যদিও বা আমরা বাজেট ট্যুর করছি, তাই এই মহামায়া ইকবাল হোটেলে আজকের এই দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। আমরা খেয়েছি ভাত, ডাল, আলু ভর্তা, মুরগির মাংস, সব মিলিয়ে আমাদের থেকে নিয়েছে 150 টাকা। আপনারা চাইলে অন্য আইটেমও থাকে এখানে দুপুরে, আপনারা এখান থেকে স্বাচ্ছন্দ্যে খেতে পারবেন। আর এটাই সেই হান্ডি রেস্টুরেন্ট, যার একটি শাখা চট্টগ্রাম জিসি মোড়া আছে। আপনারা চাইলে এখান থেকে দুপুরের খাবার সেরে নিতে পারবেন। বন্ধুরা, এটাই সেই মহামায়া ইকো পার্ক। আমরা এখন চলে আসলাম হচ্ছে মহামায়া ইকো পার্কে। এটাই সেই মহামায়া লেকের টিকিট কাউন্টার। আমরা 30 টাকা দিয়ে টিকিট কেটেছি, প্রতিজন 30 টাকা। এভাবে আপনারা আসলে এখানে প্রথমে টিকিট কেটে তারপর লেকে প্রবেশ করবেন। মহামায়া লেক ঢুকতে আপনাকে স্বাগত জানাচ্ছে সারি সারি দাঁড়িয়ে যা আছে ঝাউ গাছগুলা। দেখুন কতটা সুন্দর সেই ঝাউ গাছগুলো। বন্ধুরা, এটা হচ্ছে মহামায়া লেকের ভিতরে আপনাদের একটা রেস্টুরেন্ট আছে এবং আপনারা চাইলে এখানে দুপুরের খাবার এবং সকালের নাস্তা এখানে সারতে পারবেন। বিকেলের নাস্তা আছে, বিভিন্ন টাইপের নাস্তা আছে। আপনারা চাইলে এখান থেকে নাস্তা সেরে নিতে পারবেন। বন্ধুরা, এটা হচ্ছে মহামায়া লেকের পিকনিক স্পট। আপনারা এই দেখুন, এটা হচ্ছে বিশাল একটা মাঠ আছে এখানে। আপনার ওয়াশরুম হতে, হল ঘরেতে সব কিছু আছে। আপনারা চাইলে বড় গ্রুপ করে আসলে এখানে অনায়াসে এখানে পিকনিক এনজয় করতে পারবেন। গান বাজনাতে খেলাধুলা হচ্ছে এই মাঠের মধ্যে করতে পারবেন। আমরা গেট থেকে, মহামায়া গেট থেকে 2-3 মিনিট হাঁটার পরেই চলে আসলাম হচ্ছে সে মহামায়া লেকের অভিমুখে। এটাই সেই মহামায়া লেক।
পাহাড়, ঝর্ণা ও লেক যেখানে মিতালি করছে তেমনই একটি জায়গা মহামায়া লেক। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এই কৃত্রিম লেক হচ্ছে মহামায়া লেক। ঘাট থেকে ছোট বড় ইঞ্জিন চালিত বোটে ঘুরে বেড়াতে পারবেন লেকের স্বচ্ছ জলে। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে মহামায়া লেকের যেটা কাইকিং ভাড়া দিয়ে ওদের মুখ থেকে শুনুন, প্রকার ভেদে কাইকিং করার বোটের ভাড়া। ছোটগুলো কত করে?
দুইজনেরটা আধা ঘন্টা 200 টাকা আর 1 ঘন্টা 300 টাকা।
1 ঘন্টা। আর বড়গুলো যেগুলো
ওগুলো আছে 1000-1500 এরকম প্যাকেজ সিস্টেমে গ্রুপে নিতে হয়।
আচ্ছা,
এখানে একটা লেকের ছোট ঝর্ণা আছে, ওখানে নিয়ে যায় আর কি।
অবশ্যই আপনারা কাইকিং করার সময় লাইফ জ্যাকেট পরে কাইকিং করবেন। যদি সাঁতার না জানেন সেটা অবশ্যই মাস্ট, আপনাদেরকে লাইফ জ্যাকেট পরে কাইকিং করতে হবে। এর মধ্যে আমরা একটা নৌকা নিয়েছি যেটার আধা ঘন্টার জন্য 200 টাকা। আপনারা এই নৌকার মাধ্যমে চারিদিকে ঘুরে দেখতে পারবেন এবং মহামায়া লেকের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে সেই মহামায়া লেক। আমরা এখন আছি সেই মহামায়া লেকে। মহামায়া লেকে আসলে আপনারা অবশ্যই একটা নৌকা রাইড করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, সাঁতার না জানলে লাইফ জ্যাকেট নেবেন। লাইফ জ্যাকেট ছাড়া কোনো অবস্থাতেই রাইড করবেন না, কারণ যে কোনো সময় বিপদ ঘটতে পারে। তার জন্য আপনারা এই সতর্কতা অবলম্বন করবেন। আপনারা নৌকা নিয়ে চারিদিকের মহামায়া লেকের চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে পারেন। দেখুন না বন্ধুরা, আমরা সেই এখন আছি মহামায়া লেকে। প্রাকৃতিক সৌন্দর্যে মহামায়া লেক অনন্য। কাপ্তাইয়ের চেয়েও যোগাযোগ ব্যবস্থা সহজ আর কাইকিংয়ের জন্য আদর্শ জায়গা। তবে যারা কাইকিং করছেন তারা অবশ্যই লাইফ জ্যাকেট পরে তারপর কাইকিং করবেন। এ ব্যাপারে এখানে যারা কাইকিং ভাড়া দেয় তাদের কাছে লাইফ জ্যাকেট আছে, আপনারা চেয়ে নিতে পারবেন।
বন্দি হইয়া মনোয়া পাখি হে কাঁদে রইয়া রইয়া ওরে সাম্পানের মাইয়া।
যারা কাইকিং করতে ভালোবাসেন তাদের জন্য এই মহামায়া লেক এক আদর্শ জায়গা। সূর্য যখন অস্তিম নীলিমায় ডুবে যায় তখন লেকের পরিবেশটি খুবই খুবই চমৎকার লাগে। তবে বলে রাখা ভালো, পরিবেশ রক্ষায় প্লাস্টিকের প্যাকেট, বোতল যত্রতত্র এই লেকের মধ্যে ফেলাটা আমার মনে হয় দৃষ্টি ইয়ে হবে না, ভালো হবে না। সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে এই প্লাস্টিকের বোতল টোতলগুলো লেকের পানিতে না ফেলা হয়। পাহাড়ের কোলে আঁকাবাঁকা লেকটি দেখতে অপরূপ সুন্দর। আর এই মহামায়া লেকে অন্যতম আকর্ষণ হচ্ছে পাহাড়ি ঝর্ণা এবং স্বচ্ছ নীল পানি।
শেষ বিকেলে নৌকাতে বসে মহামায়া লেকের চারপাশের পাহাড় ও বিশাল জলরাশি মুগ্ধ করে তুলবে যে কাউকে। আপনারা চাইলে নিজের মুঠোফোনে অথবা ক্যামেরায় লেকের প্রাকৃতিক সৌন্দর্য ক্যামেরাবন্দি করে রাখতে পারেন, যা স্মৃতিতে থাকবে অমলিন। বন্ধুরা, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।